শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমার দেশ আমার মাটি, বাংলাদেশ ছাড়বো না। আমার দেশ আমার মাটি, এ বাংলাদেশ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, না, না। সম্মানিত সনাতনী, আমরা আমাদের স্বাধীনতা নিয়ে বাঁচতে চাই, আমরা আমাদের মান সম্মান নিয়ে বাঁচতে চাই, আমরা আমাদের মানবতা নিয়ে বাঁচতে চাই। আমরা বাংলাদেশের সকল সন্ত মণ্ডলী আজকে আপনাদের জন্য পথে, রাস্তায়, রাজপথে নেমেছি। আপনারা সবাই রাজপথে নেমেছেন। এই রংপুরবাসীকে অনেক অনেক ধন্যবাদ ও সাধু বেশ সমাবেশ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি, গৈরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। আমরা এই সন্ত মণ্ডলী যখন আমরা গতকালকে এসেছি, আমাদের এই বাংলাদেশ চৌষট্টি জেলা নিয়েই বাংলাদেশ। আমরা যখন গতকালকে আপনাদের ডিসি সাহেবের কাছে গিয়েছি, আমাদের সন্ত মণ্ডলের সাধু সন্ন্যাসী সবাই, কিন্তু দুঃখের বিষয় ডিসি সাহেব আমাদেরকে একটু সৌজন্য সাক্ষাৎ করে নাই। উনি বলেছেন কি, রংপুরের বাসী ছাড়া আমরা আর কারোর কাছে সাক্ষাৎ করব না, দেখা করব না। অথচ দেখুন আমার সনাতনী, দেখুন চৌষট্টি জেলার মানুষকে, মানুষের সাথে উনি এটাই করেছেন, আমাদের খুব দুঃখ লাগছে। কিন্তু তারপরে ওনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি, সন্ত মণ্ডলের পক্ষ থেকে গৈরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সাধু সন্ত, আমরা আমরা ভালোবাসা দিতে জানি, আমরা আঘাত করতে জানি না, আমরা অভিশাপ দিতে জানি না, আমরা প্রেম দিতে পারি, আমরা ভালোবাসা দিতে পারি। আজ পর্যন্ত আমাদের বাংলাদেশে যত জায়গায় সমাবেশ হয়েছে, কোন জায়গায় দেখেছেন আমার সনাতনী কারো গায়ে হাত তুলতে? আমার সনাতনী কোন জায়গায় গাড়ি ভাঙচুর করতে? তাহলে আমাদের কেন আট দফা দাবি লড়াইয়ের মধ্যে আজকে এরকম আমাদের বাধাগ্রস্ত হবে? বিভিন্ন জায়গা থেকে আসার পথে আমাদের সনাতনী মাথায় ফেটেছে, গায়ে হাত তুলেছে। সম্মানিত আমাদের বাংলাদেশের কাছে, প্রশাসনের কাছে আমরা জবাব চাই, আপনি অতি দ্রুত আমাদের আট দফা মানি, আট দফা মেনে নিন, তাহলে আমরা এই রাজপথ ছাড়বো, না হলে আমরা এই রাজপথ ছাড়বো না। সকাল সনাতনীকে আমাদের পাশে থাকার জন্য, আমাদের সহযোগিতা করার জন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে শুভ প্রণাম। জয় বাবা লোকনাথ।